সৌম্য বলেছে যে কলেজে যাবে, ঠিক আছে, কলেজের নাম করে সৌম্য দেখো এখন বনগাঁ রোডে কি সব করে বেড়াচ্ছে। ভাই তুই যে বললি আমাকে কলেজে যাবি, কি এটা? টাকা বৌদি।
शर्मा गई।
আর আজকে আমরা ফাইনালি পালিয়ে বিয়ে করছি, তাই না? কোথায় যাচ্ছি আমরা?
বিয়ে করতে।
গাইস ফাইনালি, ঠিক আছে, তোমরা অনেকে বলছিলে তাদের বিয়েটা করে না, নাহলে শুধু পালিয়ে যায় মালগুলো। আমাকে বলেছে কলেজে যাবে, কলেজে গিয়ে কি ডান্স ফান্স করবে, আর এখনো এদিকে রোম্যান্স করে বেড়াচ্ছে ডান্সের বদলে।
哎呀，哎呀妈咪，气的！
গেল দুই ফেব্রুয়ারি, আর আজকে আমরা ফাইনালি পালিয়ে বিয়ে করছি, তাই না?
হ্যাঁ গাইস, আমরা বিয়ে করতে যাচ্ছি।
জোরে বল, কোথায় যাচ্ছি আমরা?
বিয়ে করতে।
গাইস আমরা ফাইনালি আজকে বিয়ে করতে যাচ্ছি, ঠিক আছে।
আমি ফুলের মালা নিয়ে এসেছি।
কোথায়? গাইস ফাইনালি, ঠিক আছে, তোমরা অনেকে বলছিলে তাদের বিয়েটা করে না, নাহলে শুধু পালিয়ে যায় মালগুলো, তার জন্য ফাইনালি আজকে বিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। এখন যাবো বলে আমরা কোথায় যাবো? হ্যাঁ বাড়িতে না, ও হ্যাঁ বাড়িতে যাবো।
বাড়িতে,
প্রথমে আমি রেডি হবো, তো রেডি হবো, তারপরে আমরা যাবো মন্দিরে, তাই তো? কোথায় যাবো?
মন্দিরে।
হুম, কী করতে?
বিয়ে করতে। বিয়ে করে কি করবো?
বিয়ে করে কী করবো? সংসার করবো, তাহলে পালিয়ে যাবে না। না এখন তো বিয়ের পরে পালিয়ে যায়।
হুম,
গাইস মেকআপ করেছে দেখো, তাকাই দিকে, তাকায়, তাকাবি তো, এদিকে তাকাবি তো।
হ্যাঁ মেকআপ করবো
গাইস মেকআপ করেছে দেখো, পুরো এখান থেকে লাল লাল হয়ে গেছে, লাল লাল।
মুখের মধ্যে না।
আমরাই ভালো ছেলেরা, কোনো মেকআপ টেকআপ নেই, একটা জামা পরেছে, একটা প্যান্ট পরেছে, ব্যাস হয়ে গেছে। আর সত্যি কথা বলতে হলো আজকে হলো দুই ফেব্রুয়ারি, মানে তোমরা তো বুঝে গেছো আজকে হলো সরস্বতী পুজো। তো আজকে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, তো এই হঠাৎ করে চলে আসলো, বললো যে ঘুরবো না, বাড়িতে বসে থাকবো, তার জন্য এসছে, ঠিক কি না?
হুম।
তো ঘুরতে যাওয়ার আমার কোনো প্ল্যান ছিল না, নাহলে আমি ওইভাবে আসতাম না। যাই হোক, চলো দেখি আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রেডি হবে, দেখি কী করি। বাড়ি যেতে যেতে দেখো আমার কাছে ক্যামেরা ধরে দিয়েছে ওরা, দেখি এখানটায় ওটা সৌরভের দিদি, দেখি যে এখানটায় ক্যামেরা নিয়ে ছবি তুলছে, তুলতে পারছে না, তো এখন আমাকে ধরিয়ে দিয়েছে ক্যামেরা। এটা ধর না, দেখো বাইকে বসে মানে ছবি তুলতে হচ্ছে, আমি আর নামবো না, আমার লেট হয়ে যাচ্ছে এমনি, তাও সে ধরে বেঁধে। না
হুম, আজকে দুশোটা ছবি ওভার হয়ে যাবে দেখ।
আমার টাকা দে, এ সাথী টাকা দে আমাকে, টাকা দে, ফটো তুলে দিলাম, আর ছবিগুলো পাঠিয়ে দিতে হবে টাইমে, ঠিক আছে?
গাছের পাতা টাকা কেন হয় না। তো ওই সাথে ফটো মটো তুলে দিয়ে এখন বাড়ি এসে একটু রেডি হলাম, ঠিক আছে। আর এখন যাবো একটু সমুদ্রের দিকে। সোমকে কল করলাম, বলছে ভাই আয় একটু ঘুরে যা। দেখি সোম নাকি আবার কাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, দেখে আসি একটুকে। মানে সত্যি কথা বলতে আমার কোনো ঘোরার ইচ্ছা নেই এই সরস্বতী পুজো, মানে মনে হচ্ছে না পুজো, কেমন যেন শুধু কটা ভিডিও ভিডিও করবো বাস, তাছাড়া কিছুই না। কত সুন্দর সবাই একটু ডুয়েট ভাবে ঘুরতে যাচ্ছে মজা মজা করে, আমিও যাচ্ছি কাউকে নিয়ে ঘুরতে, কিন্তু মানে ওই মজাটা নেই। ফাইনালি এখন রেডিমেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানটায় এ তো বাড়ি থেকে সে বিয়ে সাজ সেজে এসেছে, পুরো মানে মুখে লাল ফাল করে, আর এ ঘুরতে মুরতে যায়নি কোথাও, এ তো তেঙ্গে তেঙ্গে মাল, আর কোথায় ঘুরতে হবে।
বিচ্ছিরি লাগছে, কিছু বলেও না।
ও দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন তো?
কেন?
তো চলো গাইস এখন যাবো হলো সোমদেব এখানটায়, ঠিক আছে। তো এখনো বেশি কথা বলছি না, বেজে গেছে অনেক, মানে দুটো বেজে গেছে। ফুল আমাকে সৌম্য বলেছে যে কলেজে যাবে, ঠিক আছে, কলেজের নাম করে সৌম্য দেখো এখন বনগাঁ রোডে কি সব করে বেড়াচ্ছে। ভাই তুই যে বললি আমাকে কলেজে যাবি, কি এটা
একে বাড়ি দিয়ে আসতাম না, এটা সামথিং সামথিং
মুখ কি দেখানো যাবে না?
হালকা ঘোরা।
তাকাও বৌদি,
ভাবছি ব্লগটা করছি না বলে বেঁচে গেলি।
বৌদি মাস্কটা, বৌদি মাস্কটা একটু খোলো।
পরে পরে এখন মাস্ক খুলবো।
আচ্ছা কোথায় যাবো আমরা এখন? কোথায় যাবো আমরা এখন?
আমরা যাবো এখন গাং, আমরা যাবো ওইদিকে।
আমাকে বলেছে যে কলেজে যাবে, কলেজে গিয়ে কি ডান্স ফান্স করবে, আর এখনো এদিকে রোম্যান্স করে বেড়াচ্ছে ডান্সের বদলে। কত দূর চলে এসেছি বাবা গো।
চলো ভাই, চলো গাইস বেরোনো যাক।
চল চল। আমরা হলো গাইস সব থেকে মানে সুন্দর একটা জায়গায় এসেছি, এত জায়গা রেখে এই যে এই নিয়ে এসেছি আমাদের, দেখো কত সুন্দর একটা জায়গা, এত জায়গা রেখে যেখানটা কেউ নেই, ফাঁকা জায়গা।
একে দেখো গাইস, রাস্তার মধ্যে এখন
আর এই বৌদি নিয়ে এসেছে। বৌদি তোমাদের এখানে না?
হ্যাঁ একটু দূরে।
হ্যাঁ একটু দূরে।
কি বলে যাচ্ছে,
এই জায়গাটার নাম কি জানো? ও জানো না তোমাদের বাড়িতে না এখানটায়?
না অনেকটা দূরে।
আচ্ছা তো যাই হোক, ই সৌম্য তো কালকে আবার ঘুরতে যাবে, তার জন্য মানে ওর কোনো রকম লাগছে না।
জায়গা নাম বলো না।
আমি একদিনই ঘুরতে বেরিয়েছি, তাও এখন আবার চারটে বেজে গেছে, ঘোরার টাইম শেষ। এইখানটায় এই একটাই Couple দেখা যাচ্ছে, আর কেউ নেই, পুরো ফাঁকা।
এই আটকে গেছে, একে ছাড়িয়ে দে।
তো এ মা, চিরুনি নিয়ে সবসময় কেন আসে?
আমার চুল এরকম
তো যাই হোক, এখন কটা Reels ফিলস বানাবো, তারপর এখান থেকে ওকে বাড়িতে আসবে নাকি, মানে বৌদিকে।
ভালো হয়েছে, ঠিক আছে।
A few moments later.
এখন গাইস পাঁচটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, ঠিক আছে? আমরা সেই দুটোর সময় এখানটায় এসে এখানটায় এসে সেই ভিডিও করেই যাচ্ছি, দুটো চারটে Reels করলাম, আর ওর ও করে দিয়ে আসলো, মানে আমাদের বৌদিকে দিয়ে আসলো, নতুন বৌদি, তাই না? কবে যে ফেস্টিভ্যাল করে শোনো, ফেস্টিভ্যাল কবে করবি বল?
বিয়ের দিন।
বিয়ের দিন মানে দেখবো কবে, এই দুদিন পরে করে দেবে।
না
এখন যাবো একটু বাড়ির দিকে, যাওয়ার সময় একটু ক্যাফেতে ঢুকবো, খাবো, বাড়ি চলে যাবো। এই হলো সরস্বতী পুজোর ব্লগ। আগেবার তো ছিল ভালো ছিল, একটু ডান্স ফান্স করেছিলাম কলেজে, বেশ ভালো হয়েছিল, কিন্তু এবার পুরো হলুদ হয়ে গেছে। তো চলো এখন দেখি যাই একটু বাড়ির দিকে। হেভি লাগছে, আরে উড়ে গেছে। তো যাই হোক আমরা এখন এসে হলো একটা ক্যাফেতে। তো যাই হোক এখন এসে এলাম।
মা আচ্ছা দেবে। হ্যাঁ
তো যাই হোক এখন আমরা এসেছি একটা ক্যাফেতে কিছু খাওয়ার জন্য, মানে সকাল থেকে ঘুরছি, সকাল থেকে না দু ঘন্টা ঘুরেছি। সৌম্য মানে বউর ভালোবাসা খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, এখন আর কিছু খেতে হয় না। আমার যেহেতু খিদে পেয়েছে আমাদের, তার জন্য এসেছি, না হলে আসতাম না। তো চলো দেখি এখন কিছু একটা অর্ডার করি। এই সৌম্য অর্ডার দে, অর্ডার দে জলদি। ওই ওই অর্ডার দে, অর্ডার দে।
বল। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি
কি দিবি
দিচ্ছি একটু পরে।
বল, কি হবে কি হবে? তোর তো কিছু না খেলে হয়, তুই তো বউর ভালোবাসা খাচ্ছিস এখন, তাই না?
ওই বন্ধ হয়ে গেছে তো ভালো।
কিন্তু আমাদের খেতে হয়, আমাদের খিদে পায়।
হ্যাঁ ও পাশে ওটা ওর বউ না অন্য কেউ, জানো তো?
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ ওই চুপ চুপ কর, চুপ কর, ঠিক আছে?
পাশে ও নিয়ে বসে আছে, আমি কোথায় নিয়ে বসে আছি দেখো। কি বলে বলছে, নিজে বলছে বউ নেই, ও পাশে বউ আছে।
তুমি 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 ভালোবাসা খেয়ে রেখে এসছো তুমি। হ্যাঁ ঠিক আছে, তুই দেখ, তুই দেখ।
আমি জল খাবো, জল। চুপ।
আর ঠিক আছে, তুই অর্ডার দে, কি অর্ডার দিবি দে, দেখে দিয়ে দে।
গাইস আমি এখন হচ্ছে এদেরকে ট্রিট দিচ্ছি, ঠিক আছে? তোমরা এখান থেকে যা খুশি অর্ডার দাও।
সত্যি তো? Thank you, thank you.
Thank you. Video off কর, ভিডিও অফ কর, বাকি বিলটা তুই দিবি।
কি বলছিলি, কি বলছিলি?
এটা বেশি করে দিও।
এখানটায় বিরিয়ানি অর্ডার করছে, বলছে একটু বেশি করে দিও।
ভালো আছো? ভালো আছো?
আমাদের সোমা এখন ট্রিট দিচ্ছে, তাই তো? আচ্ছা সোমা,
পয়সা নেই, ভিখারি, বিশ্বাস কর। হ্যাঁ হ্যাঁ ভিখারি, পুরো ভিখারি।
তুই নিজেই তো বললি। ওইখানে দেখেছিস একটা বাস, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
মে গরিব হুঁ, মে গরিব হুঁ।
ওটা দেখেছিস? ওই দেখ পাখিটার বাসা, যে পাখিটা এখানটায় এসে বসছিল, তুই যেটা ধরতে গেলি, ওই যে ওইটা, এইখানটা, ওই দেখ, ওদেরও সংসার আছে, দেখেছিস?
ও হ্যাঁ,
ওরাও কি বলতো, ওই সরস্বতী পুজোর দিন ঘুরতে গেছে, গিয়ে এখন এসে খাবে এখানটায়।
বউ হারিয়ে গেছিল, খুঁজে
বউ বাড়ি গেছে তো খুঁজতে গেছিল। তো আমাদের এখানে বিরিয়ানি চলে এসেছে, কিন্তু বিরিয়ানিতে না গ্রেভি নেই, দেখ পুরো শুকনো শুকনো, তাই না সোমা?
জল দিয়ে খা,
জল দেখা, সোমু বলছে একটু ঝোল দিয়ে যাও সে সময়।
জল জল
না না, তুই সে সময় কি বলছিলি, একটু বেশি দিয়ে যাও নাকি?
বেশি করে দিয়েছে, দিয়েছে দিইনি।
একটু বেশি করে দিয়ে যাও। না না, এই তো তোরটা বেশি আছে। বোর ভালোবাসা খাওয়ার পরে তুই রাক্ষসের মতো খাচ্ছিস? দেখ খাচ্ছে দেখ।
বউয়ের ভালো, বউয়ের ভালোবাসায় মন ভরে, পেট ভরে না। পেট ভরাতে গেলে বিরিয়ানি খেতে হবে।
এটা ঠিক গাইস, এটা ঠিক। চলো ঠিক আছে, আমাদেরও খেতে হবে। তো যাই হোক আমাদের ফাইনালি খাওয়াটা পুরো কমপ্লিট। এখন যাবো হলো আমরা বাড়ির দিকে। তো আজকে ভিডিও এখানটা শেষ করছি, টাটা দে, টাটা গাইস। আজকের মতো এখানটাই শেষ, ঠিক আছে। সরস্বতী পুজো ইন, ও কালকে আছে আরেকটা, ঠিক আছে। কালকে দিন মানে প্রথম দিন শেষ, মানে কালকে দিনও শেষ, কোনো ব্যাপার না, পরের বছর দেখছি, তাই না সোমা? আগের বছর তো একাই ঘুরেছিলাম।
হ্যাঁ।
তো চলো কোনো ব্যাপার না, টাটা, ঠিক আছে। এ টাটা দে, দেবে না, চলো টাটা।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदा।